আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তালার জন্য আমি মোহাম্মদ কামরুল হাসান ওসমান বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 আজ আমি সেটের শিক্ষিত পরিবারের ডাক্তার এবং লেকচারার কয়েকজন সুন্দরী নামাজি পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেন পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে তার উচ্চতা পাঁচ ইঞ্চি পাত্রী নামাজি এবং তিনি হিজাব করেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা ব্যাংক কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা এইসএসি দু ষোলো সালে ঢাকা এম সরকারি মেডিকেল কলেজ তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত প্রতিষ্ঠা পাত্র ডাক্তার অগ্রাধিকার আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রীর জন্ম দু সালে তার উচ্চতা পাঁচ থেকে চার ইঞ্চি মহাশাল দেখতে স্বস্তি তিনি নামাজ পড়েন হিজাব করেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসি দু হাজার ষোলো সালে ঢাকা কলেজ ঢাকা দু হাজার দেশীয় অথবা প্রবাসী অবস্থান শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা ইঞ্চি মার্শাল দেখতে ষষ্ঠী তিনি নামাজি হিজাব করেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা ব্যবসায়ী পাত্রীর শিক্ষা প্রত্যেকসি দু হাজার এগারো সালে ঢাকা সরকারি মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত উচ্চশিক্ষিত পরিবারের ভদ্র প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিক পাত্রীর জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাসের তিন ইঞ্চি মার্শাল্লা দেখতে ষষ্ঠী তিনি নামাজি হিজাব করেন ঢাকায় সেটেল পাত্রিক বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রিক পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রিক বাবা ব্যাংক কর্মকর্তা পাতৃক শিক্ষা যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বি অনার্স পাবলিক ইউনিভার্সিটি ঢাকা মাস্টার্স পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারে উচ্চশিক্ষিত ভদ্র মার্জিত প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ নেই পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উত্তরতা দেখতে ষষ্ঠী তিনি নামাজি হিজাব করেন ঢাকায় সেটেল পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রীর বাবা প্রকৌশলী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত পাত্র আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেকবার উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহ সবশেষে মহান আল্লাহ দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ ববরকাত